১৪শ বছর দ্বীনের হেফাজত করেছেন, পরবর্তী প্রজন্মের কাছে দ্বীন পৌঁছাইতে হলো আলেমদের মাধ্যমে। ব্যক্তিগতভাবে একজন আলেমের জাল্লাত হতে পারে, ব্যক্তিগতভাবে একজন আলেম দক্ষ হতে, মানে তার ইলমি পাকামো হতে পারে, কিন্তু একসাথে সকল উলামায়ে কেরাম সহিহ পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, এটা কশিনকালে সম্ভব না। এটা হলে ইসলাম পৃথিবীতে থাকতো না। তো আমরা দেখি, বিশেষ করে আমার সাদপন্থী ভাই যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, বিনয়ের সাথে হৃদয় থেকে বলার চেষ্টা করব যে সারা দুনিয়ার, সারা পৃথিবীর, সারা দুনিয়ার, সারা জাহানের সব আলেমরা একদিকে, আর আপনারা যদি আরেকদিকে গিয়ে হেদায়েত তালাশ করেন, আপনারা হেদায়েত পাবেন না, জাহান্নামের পথ পাবেন। 3 নম্বর, আমি আরেকটা কথা বলবো, তাবলীগ এটা হলো পুরা পৃথিবী ব্যাপী ইসলামের মহান একটা মিশন। বাংলাদেশে আগে নানা কারণে, নানা সমস্যার কারণে এটার ইজতেমা কখন হবে, এটা কখন হবে, সরকারের সাথে একটা লিয়াজু করা লাগতো। আমি খুব ছোট মানুষ হিসাবে আমাদের মুরব্বীদের কাছে আমি অত্যন্ত বিনয়ের সাথে দরখাস্ত করব, শত বছর থেকে তাবলীগ যেভাবে চলে আসছে, আমাদের মুরব্বীরা যে মশওয়ারা করবেন, আমাদের মুরব্বীরা যে সিদ্ধান্ত করবেন, সরকার অনুমতি দিলে আমরা সেই সময় ইজতেমা করব, না দিলে আমরা সেই সময় ইজতেমা করবো ইনশাআল্লাহ। ইজতেমা কখন করব, কখন করব না, জোর কখন হব, কখন করব, কখন হবে না, এটা নিয়ে আমরা বিশেষ করে উলামায়ে কেরাম বাংলাদেশের না, সারা দুনিয়ার আপামর জনসাধারণ, সরকার বিশেষ করে হুকুমতে যারা যখন যেভাবে আসবেন, তাদের আর আমরা কোনো হস্তক্ষেপ দেখতে চাই না, আমরা তাদের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
মকবুল হুসাইন দামাত বারাকাতুহুম।
ভাই, ভাই, সামনে যারা আছে, বসে পড়েন।
نحمده ونصلي على رسوله الكريم.
ভাই, বসে পড়েন আপনারা।
فقد قال عليه الصلاة والسلام: إن الله لا يجتمع أمتي على ضلالة، أو كما قال عليه الصلاة والسلام. আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত কাবিলে সদ এহতেরাম হযরতে উলামায়ে কেরাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলিম জনতা, আমরা আমাদের মুরব্বীদের দিক নির্দেশনা অনুযায়ী আগামী দিনের দ্বীনি কাজ এগিয়ে নেওয়ার জন্য অঙ্গীকারাবদ্ধ। একটি কথাই বলবো আমি, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের শীর্ষস্থানীয় তামাম উলামায়ে কেরাম একমত, যে বিষয়ের উপরে সেটাই হক, এর বিপরীত অবস্থান নাহক, কোনো দলিল নাই। কোরআন হাদিস ভরপুর দলিল আছে সাদ সাহেবের গুমরাহির ব্যাপারে, কিন্তু একটা দলিল যেটা জনসাধারণের বোঝার জন্য সহজ, তা হলো সমস্ত ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ, যে দেওবন্দ থেকে এই তাবলীগ আরম্ভ হয়েছে, সেই দারুল দেওবন্দ সহ পাকিস্তানের ওলামায়ে কেরাম, বাংলাদেশের জমহুর ওলামায়ে কেরাম একমত যে ওলামায়ে কেরামের মাধ্যমে যে তাবলীগ পরিচালিত হচ্ছে এটা হক, আর সাদ সাহেবের মতবাদে যে তাবলীগ পরিচালিত হচ্ছে এটা নাহক। যারা জেনে শুনে এই নাহক পথে চলবেন, তাদের জবাবদিহি আল্লাহর কাছে করতে হবে। আসুন, আমরা ওলামায়ে কেরামের সঙ্গে হকের পথে ঐক্যবদ্ধ থাকি। আগামী দিনে সমস্ত দ্বীনি কাজ ওলামায়ে কেরামের রাহবরিতে পরিচালনা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সিলেট রেঙ্গা মাদ্রাসা থেকে এসেছেন, আরো বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমি সকলকে মোবারকবাদ জানাই। আল্লাহ আমাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন।